রাত্রেবেলা ঘুম বাদ দিয়ে মোবাইলের স্ক্রিনের সামনে, ইন্টারনেটের সামনে থাকে, ওই মোবাইলের লাইট পড়ে তাদের চোখটা নষ্ট হয়, চোখের জ্যোতি ঝাপসা হয়ে যায় এবং তাদের ব্রেন, তাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। মস্তিষ্কের মধ্যে যে সাদা শ্বেত পদার্থ তৈরি হয়, এই শ্বেত পদার্থটা পাতলা হয়ে যায়, যার কারণে অনেক বাচ্চা এই মোবাইলে গেমসের কারণে, ইন্টারনেটের কারণে তাদের মাথার বুদ্ধি কম হয়ে যায়, তাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। মধ্যপ্রদেশে এক যুবক পাবজি গেম খেলতে এতটাই ব্যস্ত ছিল, এতটাই মত্ত ছিল যে চোখ সরিয়ে দেখার সময়টুকু সে পায়নি যে পানি পান করছে না বিষ পান করছে, এটার দেখার সময় তার নেই। সে পাবজি গেমের মধ্যে চোখটাকে এত স্থির রেখেছে, পাশে ছিল অ্যাসিডের বোতল, সেই অ্যাসিডের বোতল সে পান করে নিয়ে তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয় এবং তার নাড়িটাকে অপারেশন করতে হয়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো শিশুদের মোবাইলে গেমস কোথায় নিয়ে যাচ্ছে। আমাদের ঘরের বাচ্চাদের, শিশুদের, কমলদের, যুবকদের মোবাইলে গেমস, ভিডিও গেমস তাদের কোথায় নিয়ে যাচ্ছে। মোবাইলে ভিডিও গেমস আমাদের বাচ্চাদের, আমাদের শিশু কিশোরদের প্রকৃত শৈশব, প্রকৃত বাচ্চা বয়সে যেটা করা দরকার সেটা কেড়ে নিচ্ছে এই মোবাইলে ভিডিও গেম এবং ইন্টারনেট। বাচ্চারা তারা ছোটবেলায় বিকাল হলে খেলাধুলা করবে, তারা ছোটাছুটি করবে, শরীর সুস্থ থাকবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বর্তমান আমাদের ঘরের ছেলে মেয়েদের, বাচ্চাদের এই মোবাইলে ভিডিও গেম কোথায় নিয়ে যাচ্ছে, এই বিষয়ে আমাদেরকে একটু ভাবতে হবে, একটু সতর্ক অবলম্বন করতে হবে। বিশেষজ্ঞদের মত হচ্ছে চোদ্দ বছর থেকে নিয়ে চব্বিশ বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে মোবাইলে গেমস খেলা এবং ইন্টারনেটে আসক্ত হতে দেখা যাচ্ছে। আর এই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ বয়স, চোদ্দ থেকে নিয়ে চব্বিশ পঁচিশ বয়সে তারা তাদের সময়টা মোবাইলের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, বিভিন্ন গেম খেলার মধ্যে অতিবাহিত করে দিচ্ছে।
শুধু তাই নয়, মনে রাখতে হবে বাচ্চারা মোবাইলে ইন্টারনেটে যে গেমগুলো খেলছে, এই গেমের মধ্যে এমন কি আছে, কেন তাতে শিশুরা বাচ্চারা আসক্তি হয়ে পড়ছে? একজন নেশাগ্রস্ত মানুষ যেমন নেশা ছাড়া সে চলতে পারে না, তো বর্তমান কিছু শিশু বাচ্চাদের মোবাইল ইন্টারনেট এমন নেশা হয়ে গেছে যে তাদের মোবাইলে গেম না খেললে তাদের খাওয়া পেটে ঢুকছে না, তারা মানে কোনো কথা শুনছে না, পড়াশোনা করছে না। এক ধরনের গেম আছে, তাতে প্রচন্ড গতিতে প্রচন্ড গতি সম্পন্ন গাড়ি নিয়ে রাস্তা মাঠ ঘাট পেরিয়ে ছুটে চলতে হয়। বিপজ্জনক ব্যাপার হলো, চলার পথে অন্য যে সমস্ত প্রতিযোগী থাকে তাদেরকে ধাক্কা মেরে ফেলে দেওয়া এবং গাড়ির নিচে মানুষকে পিষে দেওয়া, বাইক বা গাড়ি কেড়ে নিয়ে পালিয়ে যাওয়া, যে যত বেশি করতে পারবে সে সেই গেমে তত বেশি পয়েন্ট পাবে। আস্তাগফিরুল্লাহ। ট্রাফিক আইন ভঙ্গ করা, বাড়ি ঘর ভাঙচুর করলে যে বেশি করতে পারবে সে ওই গেমে বেশি পয়েন্ট পাবে, বিজয়ী বলে তাকে ঘোষণা করা হবে। পুলিশের সাথে লড়াই করে শেষ পর্যন্ত টিকে থাকা, এইসব নাকি ওই গেমের সবচেয়ে আকর্ষণীয় বিষয়। এইসব অনৈতিক কর্মকাণ্ড করে যে যত পয়েন্ট অর্জন করতে পারে সেই বিজয়ী হয়। চিন্তা করুন, মোবাইলে গেমসের মাধ্যমে আমাদের শিশুরা কি শিখছে? যে গাড়ি নিয়ে দ্রুত গতিতে যেতে হবে, ধাক্কা মেরে মানুষকে পিষিয়ে রক্তাক্ত করে দিয়ে আবার যদি ভাঙচুর করা হয়, পুলিশের আইন ভঙ্গ করা হয়, সে আবার বেশি পয়েন্ট পাবে, সে বিজয়ী বলে ঘোষণা করা হয়। তাহলে মোবাইলের মধ্যে বাচ্চারা কি শিখছে? আমাদের শিশু কমল বাচ্চাদের কমল ব্রেনে ছোটবেলায় থেকে এই সমস্ত জিনিস তাদের গেমের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের মন মানসিকতা পরিবর্তন হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আর এক ধরনের গেমস আছে যার পুরোটাই থাকে হিংস্রতা, মারামারি, যুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষ। হিংসার আনন্দ নিয়ে দুর্গম গিরি, পর্বত, নদী, নালা, জঙ্গল ও সমুদ্রের উপর দিয়ে শত্রু খুঁজে বেড়ানো। প্রতি মুহূর্তে শত্রুর আক্রমণের টেনশন, শত্রুকে আক্রমণ করতে হবে এই টেনশন থাকে, আরো দ্রুত চলতে হবে এই টেনশন থাকে। যত খুশি যত খুশি আগ্নেয় অস্ত্র ব্যবহার করে প্রতিপক্ষকে শেষ করতে হবে এই মন মানসিকতা নিয়ে তারা মোবাইলে গেম খেলছে। নিষ্পাপ বেগোনা মাসুম শিশুরা নিজেরাও জানে না কেন তারা এমন মারণ খেলা খেলছে, এমন মারাত্মক গেম তারা খেলছে কেন তারা নিজেরাও জানে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, একের পর এক মানুষকে খতম করা, কখনো হাতুড়ি পেটা করে মানুষের মাথা থেতলে দেওয়া, মুহূর্তে সেই মানুষটি রক্তাক্ত হয়ে তার শরীর থেকে রক্ত পড়ে মেঝে লাল হয়ে যাওয়া, কখনো গ্রেনেড ছুঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে হাত পা, মানে মানুষের হাত পা বিচ্ছিন্ন করে দিয়ে তার লাশটা মাটিতে পড়ে আছে, আর ওই লুটিয়ে পড়া লাশের পকেট থেকে মানি ব্যাগ, মূল্যবান জিনিস বার করে নিলে সেই ব্যক্তি তত বেশি পয়েন্ট পাবে, সেই ব্যক্তি বিজয়ী হবে, সেই ব্যক্তি জয়লাভ করবে। এই সমস্ত গেমের মধ্যে আমাদের বাচ্চাদের কি শিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের বাচ্চারা কি শিখছে? চোখের সামনে জীবন্ত যুদ্ধ ক্ষেত্র ভেসে ওঠে। বাচ্চারা যখন মোবাইলে গেম খেলে আর তাদের সম্মুখে জীবন্ত যুদ্ধের একটা অবস্থা, যুদ্ধের একটা ক্ষেত্র তাদের চোখের সামনে ফুটে ওঠে। কানে আসে অস্ত্র ও গোলা বারুদের বাস্তব আওয়াজ, বাস্তবে গোলা বারুদের যে আওয়াজ, মোবাইলে ওই গেমের মধ্যে সেই বাস্তব আওয়াজগুলো দেওয়া আছে, সেই আওয়াজগুলো কানে শুনছে। আর এই সমস্ত বাচ্চারা কখনো কখনো গেম খেলতে খেলতে তাদের আরো সহপাঠী থাকে, তাদেরকে বলে মারো মারো মারো, দৌড়াও দৌড়াও, এইভাবে রাস্তার ধার দিয়ে গেলে আওয়াজ শুনতে পাওয়া যায়। এই গেম এত মারাত্মক, এত ক্ষতিকারক।
এখানে একটু বাড়িয়ে বলা হচ্ছে না যে এই গেমসগুলি এখন শিশুদের নিকট সবচেয়ে জনপ্রিয়। এসব ধ্বংসাত্মক গেমসের মধ্যে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গেমসটির নাম হলো পাবজি গেম। দক্ষিণ কোরিয়ার কোন এক কোম্পানি এটা তৈরি করে তারা প্রত্যেক দিন হাজার হাজার ডলার কামিয়ে নিচ্ছে আমাদের এই নিষ্পাপ শিশুদের কাছ থেকে। তাহলে এই যে পাবজি গেম, এই গেম আমাদের শিশুদের, আমাদের বাচ্চাদের, ছোট ছোট মাসুম বাচ্চা, বেগোনা, তাদের ব্রেনগুলো কত পরিষ্কার, সেই সমস্ত পরিষ্কার ব্রেনে তাদের এই গেমের মাধ্যমে কি শেখানো হচ্ছে? মানুষকে হত্যা করা, হত্যা করে আনন্দ পাওয়া, গুলি বারুদের আওয়াজ শোনা, গুলি বারুদ যে যত বেশি ব্যবহার করে প্রতিপক্ষকে শেষ করতে পারবে এই টেনশন থাকে। এই টেনশনে সে খুব দ্রুত গতিতে সে খেলাটা চালিয়ে যায়। এইভাবে একের পর এক, দিনের পর দিন আমাদের বাচ্চাদের মস্তিষ্কের মধ্যে এই সমস্ত গেমের ভালোবাসা, এই সমস্ত গেমের একটা মহব্বত বসে যায়। এক পর্যায়ে তারা এই গেমের প্রতি নেশাগ্রস্তর মতো আসক্ত হয়ে পড়ে। একজন পাক্কা নেশাগ্রস্ত মানুষ যেমন যদি তাকে নেশা থেকে আটকে রাখা হয় সে যেমন ছটফট করে, কিছু কিছু বাচ্চারা যারা এই সমস্ত পাবজি গেমের মতো গেমে আসক্ত হয়ে গেছে, তাদেরকে যদি গেম খেলতে না দেওয়া হয় তারা এরকম ছটফট করে, বাড়িতে বাপের সাথে মায়ের সাথে ঝামেলা করে। যদি মোবাইলে রিচার্জ না থাকে, আব্বার কাছে পয়সা নেই, আব্বার সাথে বেয়াদবি করে, আব্বার সাথে ঝগড়া করে, কোনো রকম ভাবে মোবাইলে পয়সা ভরানোর জন্য জোর করতে থাকে, মোবাইলে চার্জ না থাকলে বকাবকি করতে থাকে, ঝগড়া করে, মারপিট করে। এই সমস্ত এই গেমের নেশায় তারা বিভোর হয়ে পড়েছে। শুধু তাই নয়, এই সমস্ত গেমসের এই সমস্ত গেমের নেশা এতটাই চরম, এতটাই ভয়ানক যে কিছুদিন পূর্বে মহারাষ্ট্রে পাবজি খেলায় দুই যুবক এত মত্ত ছিল, এত ব্যস্ত ছিল, ট্রেন লাইনের উপরে পাবজি গেম খেলতে খেলতে তারা এত মত্ত ছিল যে ট্রেন আসছে এই হুঁশ তাদের নেই। ট্রেন এসে তাদের দুজনকে ট্রেন তাদের মানে চাপা দিল, দুজন সঙ্গে সঙ্গে সেখানে মারা গেল। তাহলে কত আসক্ত, কত মত্ত আমাদের ঘরের যুবকরা ট্রেন লাইনে সে মানে পাবজি গেম খেলছে আর ট্রেন আসছে, তার কোনো হুঁশ নেই, তার কোনো খেয়াল নেই। কত মারাত্মক ধরনের গেম, আল্লাহু আকবার। শুধু তাই নয়, সম্প্রতিকালে মধ্যপ্রদেশে এক যুবক পাবজি গেম খেলতে এতটাই ব্যস্ত ছিল, এতটাই মত্ত ছিল যে চোখ সরিয়ে দেখার সময়টুকু সে পায়নি যে পানি পান করছে না বিষ পান করছে, এটার দেখার সময় তার নেই। সে পাবজি গেমের মধ্যে চোখটাকে এত স্থির রেখেছে, পাশে ছিল অ্যাসিডের বোতল, সেই অ্যাসিডের বোতল সে পান করে নিয়ে তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয় এবং তার নাড়িটাকে অপারেশন করতে হয়। এটা বাস্তব ঘটনা, কোনো গল্পের কথা নয়। আমাদের মধ্যপ্রদেশে এই ঘটনাটা ঘটেছে। শুধু তাই নয়, বিশেষজ্ঞদের মতে এই গেম যারা খেলে তারা চরম নেশায় আক্রান্ত হয়ে পড়ে। একজন নেশাগ্রস্ত, মাদক দ্রব্য যারা মানে মাদক দ্রব্য যারা সেবন করে, যারা মদ পান করে, তারা যারা নেশায় চুর হয়ে থাকে, ঠিক কিছু কিছু যুবক, আমাদের ঘরের কিছু যুবক, কিছু বাচ্চা, কিছু শিশুরা, তারা এই মোবাইলে গেমের মধ্যে তারা আসক্ত হয়ে পড়ে, নেশার মতো হিংস্র মনোভাব ফুটে ওঠে তাদের জীবনে। তাদের ওই মোবাইলে গেম খেলতে খেলতে তাদের মনোভাবটা হিংস্র হয়ে ওঠে। মানুষের সাথে বেশি কথা বলে না, যখন কথা বলে টেটিয়া কথা বলে, ঝগড়া করে। হ্যাঁ, সে একটা স্বাভাবিক বাচ্চার মতো বড় হয় না, তার মনোভাব হিংস্র মনোভাব নিয়ে সে বড় হতে থাকে। শুধু তাই নয়, এই পাবজি গেম বা মোবাইলে গেম খেলা বা মোবাইলে ইন্টারনেটে বেশি সময় দেওয়া, এতে শারীরিক ও ক্ষতি হয়। শারীরিক ক্ষতি কি? অনেকেই, অনেক গার্জেন এটাকে তুচ্ছভাবে নেয় যে বাচ্চাকে সামলানোর জন্য মোবাইলে বসে আছে, চুপচাপ আছে, ঠিক আছে, এটাকে অতটা গুরুত্ব দেয় না, এটাকে তুচ্ছ ভাবে। অথচ এটা শুধু আনন্দ দিয়েই ছাড়ে না, ওই বাচ্চাটাকে সাময়িক আনন্দ দিয়েই ছাড়ে না, বরং ওই বাচ্চার সময়টাকে কেড়ে নেয়। একটা বাচ্চার শিশুবেলায়, একটা বাচ্চার শিশুবেলায় তার পড়াশোনার সময়, পড়াশোনা করবে, খেলাধুলা করবে, এই সময়টা সে মোবাইল, ইন্টারনেট, গেমস তার কেড়ে নিচ্ছে। একটা শিশু বেলায় যে খেলাধুলা করে বড় হবে, পড়াশোনা করে যে বড় হবে, এই মোবাইল গেম এবং ইন্টারনেট এই সমস্ত বাচ্চাদের এই সময়টাকে কেড়ে নিচ্ছে। দেখুন, আজকে আমাদের ঘরের বাচ্চাদের পড়াশোনার দিকে একদম মনোভাব নেই, তাদের সবসময় mobile mobile mobile, internet game খেলবে, ইন্টারনেট দেখবে, এই মনোভাব।
এই মনোভাব যদি চিরদিন থাকতে থাকে তাহলে আগামী আমাদের প্রজন্মগুলো তারা কিন্তু লেখাপড়া শূন্য হয়ে যাবে, তারা কিন্তু সভ্য মানুষ হয়ে গড়ে উঠতে পারবে না। এই জন্য শুধু মোবাইলে এই গেমের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে শুধু আনন্দ দিচ্ছে না, বরং বাচ্চাদের মূল্যবান সময় সে কেড়ে নিচ্ছে এবং ফ্রিতে নয়, ওই বাচ্চার গার্জেনের সম্পদও শেষ হচ্ছে। এই সমস্ত গেম খেলতে গেলে পয়সা খরচ হয়, পয়সা দিয়ে নাকি কয়েন কিনতে হয়, কেনা বেচা হয়, লক্ষ লক্ষ টাকা এই গেম কোম্পানির মালিকরা তারা উপার্জন করে আমাদের এই শিশু শিশু বাচ্চাদের কাছ থেকে। শুধু তাই নয়, একটা বাচ্চার সুস্থতাও কেড়ে নেয়। একটা বাচ্চা যখন অধিক সময় ধরে মোবাইলে গেম দেখবে, তার শরীরের মধ্যে অনেক রকম রোগ বাধা সৃষ্টি করবে, রোগে বাধা বাঁধবে, রোগ সৃষ্টি হবে। আজকাল ছোটদের পাওয়ার চশমা দেখা যায়, দু বছর, পাঁচ বছর, ছ বছর বাচ্চাদের চোখে বিরাট পাওয়ারের চশমা। বিশেষজ্ঞরা বলছে যে সমীক্ষা করে দেখা গেছে যে সমস্ত বাচ্চারা দিনে ছয় সাত ঘন্টা মোবাইল দেখে, ইন্টারনেট দেখে, গেম খেলে, তাদের চোখের জ্যোতি কমে যায়, তাদের চোখের পাওয়ার এসে যায়। এই জন্য মোবাইল থেকে, ইন্টারনেট থেকে, গেমস থেকে আমাদের বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে। যে বাচ্চারা বেশি মোবাইলের মধ্যে সময় কাটায়, ইন্টারনেটে সময় কাটায়, গেমস খেলার মধ্যে সময় কাটায়, সেই সমস্ত বাচ্চাদের মস্তিষ্কে মস্তিষ্কে অর্থাৎ ব্রেনে, ব্রেন তাদের দুর্বল হয়ে যায়, ব্রেন কমজোর হয়ে যায়, মস্তিষ্কের মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটে, মাথার শ্বেত পদার্থ পাতলা হয়ে যায়। আমরা যখন রাতের বেলা ঘুমাই, আমাদের ব্রেনের মধ্যে একটা সাদা তরল পদার্থ তৈরি হয়, যেটা আমাদের ব্রেনটাকে, আমাদের মস্তিষ্কটাকে সতেজ রাখে। আর যারা রাত্রেবেলা ঘুম বাদ দিয়ে মোবাইলের স্ক্রিনের সামনে, ইন্টারনেটের সামনে থাকে, ওই মোবাইলের লাইট পড়ে তাদের চোখটা নষ্ট হয়, চোখের জ্যোতি ঝাপসা হয়ে যায় এবং তাদের ব্রেন, তাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। মস্তিষ্কের মধ্যে যে সাদা শ্বেত পদার্থ তৈরি হয়, এই শ্বেত পদার্থটা পাতলা হয়ে যায়, যার কারণে অনেক বাচ্চা এই মোবাইলে গেমসের কারণে, ইন্টারনেটের কারণে তাদের মাথার বুদ্ধি কম হয়ে যায়, তাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়।
এই জন্য অভিভাবকদের প্রতি বিশেষভাবে আবেদন যে আমরা তাহলে কোন প্রজন্ম গড়ে তুলছি, সন্তানের ঈমান আকীদা ধ্বংস করে, চোখ ও মস্তিষ্ক নষ্ট করে, শারীরিক ও মানসিক অসংখ্য রোগের পথ খুলে দিয়ে আমরা কোন বিনোদনের ব্যবস্থা করছি আমাদের ফুলের মতো কোমল শিশুদের জন্য? ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে আমরা মনে করছি যাক বদমাইশি করছে না, দুষ্টুমি করছে না, সে মোবাইলের মোবাইল দেখছে ভালোই আছে। না, আমরা তাকে মোবাইল দিয়ে তার ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিচ্ছি, তার শারীরিক শারীরিক দুর্বলতা গড়ে তুলছি, তার মস্তিষ্ক, তার ব্রেনটাকে কমজোর করে দিচ্ছি, তার চোখের জ্যোতি সেটা দুর্বল হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে। এই মোবাইলের কারণে দেখা যাচ্ছে তার মেধা, তার যে ব্রেন, বুদ্ধি পড়াশোনার কাজে লাগতো, সেটা পড়াশোনায় কাজে না লেগে সেটা চলে যাচ্ছে মোবাইলের পিছনে। এই জন্য আমাদের বাচ্চাদেরকে, আগামী প্রজন্মকে সুস্থ সমাজ গড়তে আমাদের বাচ্চাদের হাত থেকে মোবাইল দূরে রাখতে হবে, ইন্টারনেট থেকে দূরে রাখতে হবে, গেমস থেকে দূরে রাখতে হবে। আমাদের বাচ্চাদেরকে, তাদেরকে ইমানি শিক্ষা দিতে হবে, তাদেরকে ইসলামের আদর্শ শিক্ষা দিতে হবে, তাদেরকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আখলাক, তার ক্যারেক্টার শিক্ষা দিতে হবে। এই শিক্ষা যদি আমরা ছোটবেলায় থেকে না দেই, তাহলে বড় হয়ে সালমান রুশদির মতো কুখ্যাত নাস্তিক ইসলামের ঘরে জন্ম হয়ে সেই ইসলামের জন্য একটা চরম দুশ্মন, চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। মুসলিম ঘরে জন্ম হয়ে এখন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সে বই লিখছে। তাসলিমা নাসরিনের মতো কুখ্যাত নারী যে আমাদের ঘরে জন্ম নিয়ে আমাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে সে সংগ্রাম করে চলেছে। তার তার লেখনির মাধ্যমে সে তার মানে ইসলামের প্রতি সে শত্রুতা চালিয়ে যাচ্ছে। কেন? সে তো আমাদের ঘরের সন্তান, মুসলিম ঘরের সন্তান। আমাদের ঘরের সন্তান হয়ে তারা বড় হয়ে তারা ইসলামের চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ না করুক, আমরা আমাদের যে সন্তান আমরা লালন পালন করছি, তাদেরকে যদি আমরা ছোটবেলায় থেকে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা, নবীজির শিক্ষা তাদেরকে ছোটবেলায় থেকে না দিয়ে থাকি, তাহলে বড় হয়ে তারা যে সালমান রুশদির মতো কুখ্যাত ইসলামের দুশ্মন, সালমাই তাসলিমা নাসরিনের মতো চরম শত্রু হবে না, এটার কোনো গ্যারান্টি দেওয়া যায়।
এই জন্য গার্জেন হিসাবে, বাপ হিসাবে, মা হিসাবে আমার কর্তব্য, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা দেওয়া, নবীজির আদর্শ শিক্ষা দেওয়া, মোবাইলের ধ্বংসাত্মক গেম থেকে তাদেরকে দূরে রাখা, ইন্টারনেট থেকে দূরে রাখা। মোবাইলে সময় যত কম দেবে, মোবাইল থেকে যত দূরে রাখা হবে, ততই তাদের জন্য মঙ্গলজনক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।